এবার বুঝতে পারছো যে পার্থক্যটা আসলে কোন জায়গায় হবে? তোমার বন্ধু একে পড়ে নাই, নার্ভাস, হতাশ, কনফিউজড, কি করা উচিত, এবং তিরিশ ঘন্টার ক্লাস দেখে বা এত বড় বড় ক্লাস দেখে ও আগেই মাঠ ছেড়ে পালায় যাবে। সেখানে একই সিচুয়েশনে তুমি জানো তোমার কি করতে হবে এবং তুমি জানো যে তুমি কি পড়ে গেলে পরীক্ষায় শিওর কমন পাবা, ওটা একটা আলাদা কনফিডেন্স হিসেবে কাজ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মূলত কথাবার্তা বলবো আমাদের HSC mentorship প্রোগ্রামের ডিটেলস, অর্থাৎ আমরা এই প্রোগ্রামে আসলে কি কি সার্ভিস পাবো বা কি কি সার্ভিস আমাদের প্রোভাইড করা হবে, আমরা বিস্তারিত এই সম্পর্কে জানতে পারবো। তোমরা যখন গুগলে mentor শব্দটা সার্চ করবে তখন তার মিনিং হিসেবে পাবে অ্যান এক্সপেরিয়েন্সড ট্রাস্টেড অ্যাডভাইসার। এখন এক্সপেরিয়েন্সড মানে কি? অভিজ্ঞ। আমরা বাংলা অর্থটা জানি, কিন্তু ওই অভিজ্ঞ ব্যক্তি মানে আসলে কি? যে যিনি আমি যেই পথ পাড়ি দিতে চাচ্ছি বা যাচ্ছি, ওই ব্যক্তি অলরেডি ওই পথটা পাড়ি দিয়েছেন, তিনি জানেন ওই পথে কি কি বাধা আছে বা কি কি বাধা থাকতে পারে, এবং উনি হয়তো সবগুলো অতিক্রম করতে পারেননি বা ওনার উনি তো একা চলেননি ওই পথে, ওনার সাথে আরও সহযাত্রীরা ছিল, পথযাত্রীরা ছিল, তারাও হয়তো বিভিন্ন রকমের বাধা ফেস করেছেন। অর্থাৎ তুমি যখন এখন তাকে গিয়ে বলবে যে আমি এই পথটা পাড়ি দিতে চাই বা এই পথে চলতে চাই, তিনি তোমাকে বলতে পারবেন যে এই পথে কী রকম বাধা তুমি ফেস করতে পারো বা কী কী ভুল তিনি করেছিলেন বা তিনি কীরকম ভুল তার পথযাত্রীদের করতে দেখেছিলেন। সেক্ষেত্রে তিনি তার এই পথযাত্রীদের ভুল তোমার সাথে শেয়ার করলেন, তার নিজের ভুল শেয়ার করলেন, তখন তুমি জানতে পারবে যে কি কি ভুল আসলে করা যাবে না, এবং তিনি একই সাথে তোমাকে এটাও বলে দিতে পারবেন কিভাবে তুমি শর্টকাটে কম সময়ে বা খুব ভালো মতো বিনা বাধায় বা কম বাধায় কম স্ট্রাগল ফেস করে ওই পথটা পাড়ি দিতে পারবে। এটা this type of advice, suggestions, guideline comes from experience, and an experienced person can provide this kind of advice. Trusted, আমাদের এই জেনারেশনের অনেক প্রবলেম আছে যেটা আমরা আসলে বাবা মার সাথে শেয়ার করতে পারি না, বা করলেও ওনারা আসলে ওই জিনিসটা বুঝতে পারেন না, বা ওনাদের সাথে আমাদের কমিউনিকেশনটা ওরকম ফ্রুটফুল হয় না। যার ফলশ্রুতিতে দেখা যায় আমরা যদি কারোর সাথে শেয়ারও করতে চাই অন্য কারোর সাথে, তাদেরকে আমাদের আসলে খুব বেশি ট্রাস্টওয়ার্দি মনে হয় না। তো you can share this kind of feelings, things with your mentor. Adviser, ওই যে বললাম কি করতে হবে কি না করতে হবে, এই জিনিসগুলোই হচ্ছে mentor তোমাকে অ্যাডভাইস করবেন, গাইডলাইন দিবেন, suggestions দিবেন, টিপস দিবেন কিভাবে সহজে পাড়ি দিতে পারবা। আমরা প্রত্যেকটা মানুষ আলাদা, আমাদের চিন্তাভাবনা আলাদা, কারণ আমরা বিভিন্ন পরিবেশে এনভায়রনমেন্ট আসলে বড় হই, আমরা এক এক ধরনের কন্টেন্ট কনজিউম করি, সবার কন্টেন্ট কনজিউমের চয়েস আলাদা, সব কিছু মিলে আমাদের থট প্রসেস আলাদা থাকে এবং একজন ব্যক্তি হিসেবে, পার্সন হিসেবে আমরা আলাদা আলাদাভাবে হচ্ছে গিয়ে বড় হই এবং আলাদা রকম হই, ভিন্ন রকম হই। এর মধ্যে কেউ থাকে খুব ভালো ডিসিশন মেক করতে পারে না, অলওয়েজ কনফিউজড থাকে বা অনেক বেশি ওভার থিঙ্ক করে, যে কোনো কাজ করতে গেলে আন্ডার কনফিডেন্ট থাকে, সে খুব বেশি কনফিডেন্ট থাকে না, তার মনে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কনফিউশন জাগে। তো এই জিনিসগুলা তাকে আসলে ডিসিশন মেকিংয়ে আরও বেশি উইক করে দেয় এবং আলটিমেটলি সে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভুল ডিসিশন নেয়। HSC মেন্টরশিপে মূলত আমি তোমাদেরকে এই বিষয়গুলোতে হেল্প করবো। তোমাদের যত ধরনের suggestions লাগে, অ্যাডভাইস লাগে, প্রপার গাইডলাইনের আওতায় এনে তোমাদেরকে ওইভাবে হচ্ছে গিয়ে আমি গাইড করবো। HSC মেন্টরশিপে মূলত এই জায়গাগুলোতে আমি তোমাদেরকে হেল্প করবো, কিভাবে তোমরা একটা সাবজেক্ট পড়া শুরু করবে, কিভাবে একটা সাবজেক্ট পড়া উচিত, একটা অধ্যায় পড়া উচিত, কিভাবে পড়া শুরু করবে, পড়া যদি গ্যাপ হয়ে যায়, তুমি যদি কামব্যাক করতে চাও, সেই গ্যাপগুলো কীভাবে ফিল আপ করবে, পড়ার প্রেশার যদি খুব বেশি মনে হয় তখন তোমার আসলে কী করা উচিত। Because দেখো, প্রেশার সিচুয়েশনে আমরা আরও মানে খারাপ ডিসিশন বা ভুল ডিসিশন বেশি নেই। প্রেশার সিচুয়েশনে বা এরকম লাস্ট মোমেন্টে আমরা আসলে অনেক বেশি নার্ভাস থাকি, তখন দেখা যায় কি করতে হবে আমরা বুঝি না এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভুল ডিসিশনই নেই। কারণ ওই লাস্ট মোমেন্টে আমাদের আসলে সময় কম থাকে, আমরা অনেক বেশি নার্ভাস থাকি, তখন ব্রেইন ঠিকঠাক মতো কাজ করে না। দুই হাজার সতেরো আঠারো সালের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রিয়াল মাদ্রিদ যখন ইউভেন্টাসের এগেনস্টে খেলতেছিল, তখন হাফ টাইমের ব্রেকে জিদান রিয়াল মাদ্রিদ প্লেয়ারদেরকে ঠিক এই কথাটাই বলছিল যে এটা ফাইনাল, তোমরা যেমন নার্ভাস ওরাও তেমন নার্ভাস, যারা মাথা ঠান্ডা রেখে খেলতে পারবে ওরাই জিতবে। মেন্টরশিপের ডিটেলস ডেফিনেশন যদি আমি তোমাকে দিতে যাই, ওর মধ্যে তুমি দেখতে পাবে যে ওখানে থাকে যে mentor আসলে তোমাকে সেলফ ইমপ্রুভমেন্টেও অনেক বেশি হেল্প করে। যেমন আমাদের এই জেনারেশনে আমরা জানি যে আমাদের সবার কনসেন্ট্রেশন স্প্যান কম, অ্যাটেনশন স্প্যান কম, আমরা কাজে ফোকাস করতে পারি না, বেশিক্ষণ মনোযোগী থাকতে পারি না, আমরা সবাই ডিভাইস অ্যাডিক্টেড, আমাদের পড়া বেশিক্ষণ মনে থাকে না, বেশি দিন মনে থাকে না, বা আমরা মানে পড়তে পড়া মুখস্থ করতে অনেক বেশি টাইম লাগে, কিছু সাবজেক্ট আছে পড়তেই বিরক্ত লাগে। তো এই জায়গাগুলোতে কীভাবে আমরা ফোকাসে কনসেন্ট্রেশনে ইমপ্রুভ করতে পারি, ওই জায়গাটায় mentor আমাদেরকে হেল্প করবে। তাহলে তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে মেন্টরশিপে আমরা আসলে কেন আসবো বা মেন্টরশিপে আমরা কেন এনরোল করব, তাহলে আমার উত্তর হবে একাডেমিক পড়াশোনায় প্রপার গাইডলাইনের জন্য, বেস্ট suggestions এর জন্য এবং HSC লাইফে যে প্রবলেমগুলো ফেস করবা তার জন্য বেস্ট অ্যাডভাইসের জন্য এবং সেলফ ইমপ্রুভমেন্টের জন্য। After all a successful life and a successful academic ক্যারিয়ারের জন্য। তোমরা যারা ওভার থিঙ্ক করো, অনেক বেশি কনফিউজ থাকো, অনেক বেশি নার্ভাস থাকো বা ডিসিশন মেকিংয়ের জায়গাটাতে অনেক বেশি উইক, কী করতে হবে বুঝো না, কনফিউজড থাকো এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমাকে গাইড করার মতো কেউ নাই বা তোমার ফ্যামিলির মানুষজন এই জিনিসগুলো আসলে বুঝে না, তাদের জন্য মেন্টরশিপ এনরোল করা ফরজ, অবশ্যই করণীয়। একাডেমিক লাইফ বলো আর পার্সোনাল লাইফ বলো, তুমি যেখানেই সাকসেসফুল হইতে যাও না কেন, পথ আসলে দুইটা, একটা সহজ পথ আরেকটা হচ্ছে গিয়ে সঠিক পথ। আনফর্চুনেটলি সহজ পথ কখনো সঠিক হয় না, সঠিক পথ কখনো সহজ হয় না। The right path is not easy one and the easy path is not the right one. সঠিক পথ বা রাইট পাথ যেহেতু আসলে ইজি না বা সহজ না, তার জন্য তোমার উচিত কি যে ওই পথটা তুমি কিভাবে কম সময়ে বা কম স্ট্রাগল ফেস করে ওভারকাম করতে পারো, পার করতে পারো, সেইটা খোঁজা। আর ওই জায়গাটাতে তোমাকে হেল্প করতে পারে একজন প্রপার গাইড বা mentor. মেন্টরের কাজ মূলত এটাই থাকে, তোমাকে গাইড করা, তোমার কথা শোনা, তোমাকে বোঝা, এই মোমেন্টে কি করা উচিত, এই ডিসিশনগুলো নিতে তোমাকে হেল্প করা। বাট আমাদের মেন্টরশিপ এই জন্যই স্পেশাল, এখানে আমরা তোমাকে একাডেমিক পড়াশোনার suggestions গুলো দিব। তুমি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথের suggestions পাবা, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো থেকে পরীক্ষায় আসবে। আর ঠিক এই জায়গাটাতে মেন্টরশিপ এনরোল করা স্টুডেন্ট আর এনরোল না করা স্টুডেন্টের মধ্যে তুমি একটা ভিজিবল পার্থক্য দেখতে পাবা। একটা এক্সাম্পল দিয়ে বুঝে, ধরো তোমার বন্ধু মেন্টরশিপ এনরোল করে নাই, বাট তুমি মেন্টরশিপ এনরোল করছো। তোমরা দুজনেই কলেজ লাইফের শুরুতে যে কোনো কারণে হোক অনেক বেশি ফাঁকিবাজি করছো, অনেক বেশি পড়া গ্যাপ পড়ে গেছে, সামহাউ তোমাদের পরীক্ষার দিন চলে আসছে, এখন তুমি যেহেতু মেন্টরশিপের আওতায় আসো, তুমি আমাকে এসে জাস্ট ডিরেক্ট জিজ্ঞেস করবা, ভাই আমার সব পড়া বাকি আছে, সোজা কথায় আকামের হিস্ট্রি অনেস্টলি আমার সাথে শেয়ার করতে হবে, নাহলে আমি তোমাকে বুঝবো না, তোমাকে প্রপার গাইডও করতে পারবো না। তুমি যখন সব সহজ সরলভাবে আমার কাছে হচ্ছে গিয়ে স্বীকার করবা, তখন আমি বুঝতে পারবো তুমি আসলে কিছুই পড়ো নাই। আমি তোমাকে বলবো যে পার্টিকুলারলি এই চ্যাপ্টারে জাস্ট এই দুই তিনটে টপিক পড়লেই হবে, কেয়ামত হয়ে গেলেও প্রশ্ন এখান থেকেই আসবে। আর তোমার বন্ধু কী করবে, ইউটিউবে সার্চ দিবে প্রত্যেকটা চ্যাপ্টারের এরকম লম্বা লম্বা ক্লাস, তেইশটা তিরিশটা করে ক্লাস, একটা ক্লাস এক ঘন্টা করে, তিরিশ ঘন্টা ক্লাসেরও কয়টা ক্লাস করবে। আর আমি তোমাকে বলবো তুমি যদি ইউটিউব থেকে ফ্রিতেও ক্লাস করতে চাও, এই তিরিশ ঘন্টা ক্লাসের পার্টিকুলারলি এই তিনটা তিন ঘন্টার ক্লাস করো, শেষ। এবার বুঝতে পারছো যে পার্থক্যটা আসলে কোন জায়গায় হবে। তোমার বন্ধু একে পড়ে নাই, নার্ভাস, হতাশ, কনফিউজড, কি করা উচিত, এবং তিরিশ ঘন্টার ক্লাস দেখে বা এত বড় বড় ক্লাস দেখে ও আগেই মাঠ ছেড়ে পালায় যাবে। সেখানে একই সিচুয়েশনে তুমি জানো তোমার কি করতে হবে এবং তুমি জানো যে তুমি কি পড়ে গেলে পরীক্ষায় শিওর কমন পাবা, ওটা একটা আলাদা কনফিডেন্স হিসেবে কাজ করবে। আশা করছি মেন্টরশিপের গুরুত্ব বা mentor এর গুরুত্ব বোঝানোর জন্য এই ভিডিওটাই যথেষ্ট। যদি তাও যথেষ্ট না হয়, তুমি আমাদের চ্যানেলে কানেক্টেড থাকতে পারো। আমরা অহরহ মেন্টরশিপের অনেক প্রমোশনাল ভিডিও দিব, যেগুলো দেখলে তুমি এমনিতেই বুঝতে পারবা এবং আজ হোক কাল হোক তুমি অবশ্যই মেন্টরশিপে আসবা। তবে একটু পার্থক্য থাকবে, এখন কিনলে আগামী কয়েকদিন তুমি ডিসকাউন্টে কিনতে পারবা, পরে কিনলে তোমাকে ফুল প্রাইসে আসলে কিনতে হবে। তাই দেরি না করে ডিসকাউন্ট প্রাইসে তুমি মেন্টরশিপটা এনরোল করে ফেলো। আশা করছি তোমার সাথে আমার মেন্টরশিপে দেখা হবে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।